এইভাবে আমি আর তোমাকে কতদিন টেনে নিয়ে বেড়াবো বলো? আমার জান জীবন জ্বলে গেল। সবার মরণ হয়, তোমার কেন মরণ হয় না? কত অল্প বয়সের ছেলে মেয়েরা মারা যাচ্ছে, তুমি কেন মরছো না? তুমি তো পাঁচ বছর ধরে প্যারালাইজড হয়ে পড়ে আছো, উপরওয়ালা কি তোমাকে দেখতে পাচ্ছে না? তোমার আগে হয়তো আমিই মরে যাব, আল্লাহ তোমাকে আর নেবে না।
মা, তুমি আমার অসুস্থ আব্বুকে এসব কি বলছো? মা, আমার আব্বুর কিছু হলে আমরা কোথায় থাকবো? আব্বু, আল্লাহ, তুমি আমার আব্বুর অসুখটা ভালো করে দাও আল্লাহ।
উম দরদ যেভাবে উতলাচ্ছে মনে হচ্ছে ঠান্ডা পানি গরম হয়ে যাবে।
না মা, আজ আমাদের আব্বু বেঁচে আছে বলে আমাদের সম্মানটুকু বেঁচে আছে। আজ আব্বু যদি মরে যায় আমাদের এতটুকু সম্মানও থাকবে না।
আহা, কত সম্মান ঘরের মেয়ে, আমি সেটা ভালো করেই জানি। ও সোনা, তুমি চলে এসেছো? এসো এসো বসো।
হ্যাঁ, আমি আসলাম। আমার আর বাইরে বাইরে থাকতে ভালো লাগছে না গো।
তোমার কি হয়েছে আমি বুঝতে পেরেছি, তুমি কিছু একটা করো, না হলে আমি মরে যাব। দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল ওর প্যারালাইজড হওয়া। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, না হলে আমি মরে যাব।
কি বলছো বেবি? আজ আমি সব কিছুর সমাধান করতে এসেছি। এই নাও পেপারস, আর এই পুরো সম্পত্তি তোমার নামেই করে নাও।
না মা, তুমি এ কাজ করো না, আমি তোমার পায়ে ধরে বলছি।
এ বানরটা তো খুবই ডিস্টার্ব করছে, দরদ যেন উতলে পড়ছে, তোকে একদম শেষ করে দিব।
তুই কাউকে বলবি না, না হলে তোর বাপের মতো তোরও এই অবস্থা হবে, কেউ জানতে পারবে না।
না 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 মা, আমি কাউকে বলবো না।
তুমি এই দুটো নিয়ে খাটের তলায় লুকিয়ে পড়ো। তোমরা কে কোথায় আছো গো? আমার স্বামী মরে গেছে। আমার এই বয়সে স্বামী মরে গেল, আমি কাকে নিয়ে থাকবো গো? তোমার এই মেয়েকে কে দেখবে গো? আর তোমাকে আমি এত টেনে নিয়ে বেড়ালাম, তাও বাঁচাতে পারলাম না। আমি কোনোদিনও বিরক্ত হইনি গো, তুমি আমার যৌবন বয়সে মারা গেলে।
মা, তোরা কাঁদিস না, আল্লাহ নিয়েছে ভালোই গিয়েছে। বেচারা অনেকদিন ধরে অসুস্থ হয়ে পড়েছিল, আল্লাহ উনাকে জান্নাতবাসী করুক। তোমরা উনাকে বাইরে নিয়ে চলো। তোমরা সকলে গোসলের ব্যবস্থাটা করো, আমি ওধারটা দেখছি।
থামুন আপনারা। চাচা, দাফন করার আগে আমার ব্যবস্থাটা করে দিন। চাচা, এই বয়সে তো আমি একা থাকতে পারবো না, তাই আমার ব্যবস্থাটা আগে করে দিন।
ঠিক আছে মা। এই তুমি যাও তো, গিয়ে মোড়ল মশাইকে ডেকে নিয়ে এসো।
আব্বু গো।
মোড়ল মশাই আসুন।
বলো মা, তোমার কি হয়েছে? আমাকে সব খুলে বলো।
মড়ল সাহেব, আমার স্বামী বেঁচে থাকতে সব জমি জায়গা আমার নামে লিখে দিয়েছে, আর কিছুটা আমার মেয়ের নামে।
তোমার তো শরীর খারাপ, যদি তুমি মরে যাও তাহলে আমার কি হবে?
মা, তুমি এসব কি বলছো? আমি বেঁচে থাকতে আব্বুর কিছু হতে দিব না।
না গো না, কিছু হবে না। বেটি আমার সঙ্গে আছে, তাছাড়া তুমি আছো, কি হতে পারে আমার?
না গো, আমার খুব ভয় করে। ব্যতিক্রম তোমার যদি কিছু হয়ে যায় আর এইসব সয় সম্পত্তি কার নামে হবে? তাছাড়া বর্ষার বিয়ে হবে, জামাই আসবে। এখনকার ছেলে মেয়েরাই তো দেখছে না, পরের ছেলে দেখবে কি করে?
বেটি, তোমার মা ঠিকই বলেছে, এখনকার যা যুগ।
মা, তুমি এসব কি বলছো? আমাদের লেট হচ্ছে, চলো আমরা তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসি।
ওসব নিয়ে তুমি কিছু ভেবো না, চলো আমরা ওষুধ নিয়ে ওই দিক দিয়ে রেজিস্ট্রি অফিসে ঢুকবো।
বাহ, এ তো খুবই ভালো কাজ করেছে, উত্তম কাজ করেছে। তাছাড়া তুমি আর তোমার মেয়েই তো আছো, সব সম্পত্তিই তো তোমাদের।
মড়ল মশাই, আমি বলতে চাইছি যে এই বয়সে আমি আর একা থাকতে চাই না, আমি বিয়ে করতে চাই।
এই সময়ে বিয়ের কথা বলছে, এ আবার কি মেয়ে গো? এই সময়ে কেউ আবার বিয়ের কথা বলে?
ঠিক আছে, মেয়েটাকে নিয়ে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও।
মেয়ে? মেয়ে আমি কি করব? নিজের মেয়ে তো মেয়ে হয় না, আবার পরের মেয়ে।
মা, তুমি এ কি বলছো?
আর তাছাড়া মেয়ে থাকলে আমার বিয়ে হবে না।
না মা, আমি তোমার কাছেই থাকবো। আব্বু মারা গেল, আমি কোথায় থাকবো?
তুই কোথায় থাকবি আমি কি করে বলবো? আমি তোকে নিতে পারবো না। যা তোর নানার কাছে, আমি তোকে নিতে পারবো না।
আমি আমারই সংসার চালাতে পারি না, আবার তুই যা এখান থেকে।
ওঠো মা। থামুন মড়ল সাহেব, আমি এই মেয়েকে নিয়ে যাব।
এ কি করে সম্ভব মা?
না মড়ল সাহেব, এ মেয়েকে আমারই দরকার। না মড়ল সাহেব, আমার একটা ছেলে ও একটা মেয়ে ছিল, দশ বছর হলো তারা দুজনেই মারা গেছে। আমার আর এখন কেউ নেই। আমার এই মেয়েকে খুবই প্রয়োজন। ছেলের শোকে আমি শুকিয়ে গিয়েছি মড়ল সাহেব, আমি এই মেয়েকে অনেক সুখে রাখবো।
এভাবে হয় না মা, এ তুই কি বলছিস? তোমার একটা যদি ছেলে হয় তাহলে তুমি এই মেয়েটাকে ভুলে যাবে।
আমি এই মেয়েকে কোনোদিনও ভুলবো না। আমার যত সম্পত্তি আছে তার অর্ধেক আমি এই মেয়েকে লিখে দিতে চাই।
মড়ল সাহেব, ও যেটা বলেছে সেটাই করেন, আমি ওর স্বামী।
না আব্বু, না মা, আমাকে কিছু দিতে হবে না, আমি স্বইচ্ছায় আপনাদের সঙ্গে যেতে চাই। আব্বু, ওপরে গিয়ে তুমি শান্তিতে থেকো, আমি চলে গেলাম।
আমার বাড়ি অচিন গ্রামে, আপনারা আমার মেয়েকে দেখতে যাবেন।
কি এটা?
দেখতে পাচ্ছ না এটা কে? এটা আমার বউ।
আমি কি দোষ করলাম তাই তুমি আর একটা বিয়ে করে নিয়ে আসলে?
তুমি কোনো দোষ করনি, কিন্তু আমি একটা বউ নিয়ে সারা বছর থাকতে পারবো না।
সাইড দাও, আমি ঘরে যাব, এখানে থাকতে আমার ভালো লাগছে না।
না, আমি সাইড দেব না, তোমরা বের হয়ে যাও আমার বাড়ি থেকে।
কেন আমি বের হয়ে যাব? এটা তো আমার বাড়ি।
কি বলছো তুমি এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি ঠিকই বলছি। <laughs> আমিও তো বোকা নই গো। এই দেখো দলিল, নিরক্ষরের বংশ কোথাকার।
সর এখান থেকে।
আমার বাড়ি অচিন গ্রামে, আপনারা আমার মেয়েকে দেখতে যাবেন।
বর্ষা, মা তুই কোথায়? তোর জন্য যে আমার খুব মন খারাপ করছে। ভাই, এটা কি অচিন গ্রাম?
হ্যাঁ।
আমার এই মেয়েটাকে চিনতে পারছেন?
না তো।
ভাই, ভাই, আমি ভিখারি নই। ভাই, আমার এই মেয়েটাকে চিনেন? আমি এই মেয়েটার খোঁজে এসেছি।
হ্যাঁ মা, আমি কাই একে চিনি, এত সামনে বাড়ি।
দয়া করে বলছি ভাই, আমাকে একটু নিয়ে চলেন।
ঠিক আছে চলো।
মুনিয়া এসেছো? এসো এসো, ভিতরে এসো। বর্ষা, মা বর্ষা, তুই কোথায়? বাইরে বেরিয়ে আয়।
বলো মা, কি হয়েছে?
বর্ষা বেটা, তোর মা এসেছে।
মা? কে মা? তুমি তো আমার মা।
বর্ষা, হে দেখ মা, আমি এসেছি, একবার দেখ।
আমার মা বলে কেউ নেই, আমার একটাই মা, সেটা হলে তুমি। মা, ওকে গেট থেকে বের করে দাও।
না মা, ওরকম বলতে নেই, ওটা তোমার মা, তুমি তোমার মার সঙ্গে চলে যাও।
তুমি বের করে দাও, না হলে ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
থাক মা, তোকে আর বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। আমি যা পাপ করেছি তার ফল তো আমি পাচ্ছি।
এ মা, কি করলি? তোর মাকে আটকা।
চল মা।
চলো। মা!
বেটা, বেটা, আর একবার বল মা।
মা, চলো মা, আজ থেকে আমরা সকলে একসঙ্গেই থাকবো।